ওম শান্তি। 1969 সালের 18ই জানুয়ারি যেদিন ব্রহ্মা বাবা অব্যক্ত হলেন, সেই দিনের কথা, সেই দিনের মুরলী। গুলজার দাদি যখন বতনে ভোগ লাগাতে যায়, তখন গুলজার দাদিজির মুখে প্রাপ্ত ঈশ্বরীয় সন্দেশের ঈশ্বরীয় বার্তার দ্বিতীয় ভাগ। দাদিজি বলছেন, এরপর আমি আবার একটি দৃশ্য দেখলাম। বাবাকে বললাম যে, বাবা, সবাই একটা প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করতে বলেছে। বাবা বললেন, তোমার যা কিছু প্রশ্ন আছে বাচ্চি জিজ্ঞেস করতে পারো, বাবা উত্তর দেবেন। তো বাবা, সবাই আমাকে জিজ্ঞেস করতে বলেছে যে তুমি শেষ পর্যন্ত কিছু বলনি কেন? আমরা সবাই বাইরের দৃশ্য শুনেছি যে বাবা অব্যক্ত হলো, কিন্তু ভেতরে কি হলো? হঠাৎ তুমি অব্যক্ত হলে কিভাবে? তার অভিজ্ঞতা আমরা শুনতে চাই। বাবা বললেন, হ্যাঁ বাচ্চি, কেন নয়, আমি তোমাকে আমার অভিজ্ঞতার কথা বলছি, তুমি শোনো। বাচ্চি, খেলাটা মাত্র 10-15 মিনিটের ছিল। এই অল্প সময়ের মধ্যে অনেক খেলা হচ্ছিল। আমার নানা ধরনের অভিজ্ঞতা হচ্ছিল। প্রথমে অনুভব হচ্ছিল একটা যুদ্ধ তীব্রভাবে চলছে। কিসের যুদ্ধ? যোগের শক্তি এবং কর্মভোগের মধ্যে। সেই মুহূর্তে আমি অনুভব করছিলাম কর্মভোগ ফুল ফোর্সে ছিল, আর সাথে যোগের পাওয়ার, যোগের শক্তিরও ফুল ফোর্স ছিল। আমি অনুভব করছিলাম যে যোগের শক্তিতে শরীরের যা কিছু হিসাব কিতাব রয়ে গেছে সেটা অতি তীব্রতার সাথে ভস্মীভূত হয়ে যাচ্ছে, চুক্ত হয়ে যাচ্ছিল। আর আমি সাক্ষী হয়ে দেখছিলাম, ঠিক যেমন কেউ বসে বসে কুস্তির খেলা দেখে ঠিক তেমনই। যোগের পাওয়ার, যোগের শক্তি আর কর্মফল দুটোই ফুল ফোর্সে ছিল। বাবা বললেন, এরপর কিছুক্ষণ পর কর্মভোগের যন্ত্রণা আমি অনুভব করলাম সম্পূর্ণরূপে দুর্বল হয়ে গেল, লোপ পেয়ে গেল, ব্যথা সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গেল। মনে হচ্ছিল যেন অবশেষে যোগের শক্তি কর্মের পরিণতির উপর বিজয় লাভ করেছে। সেই সময় তিনটি জিনিস একসাথে চলছিল। কি সেই তিন জিনিস? একদিকে আমি বাবার সাথে কথা বলছিলাম যে বাবা, তুমি আমাকে আজ তোমার কাছে ডেকে নিচ্ছ, তাই না? অন্যদিকে যদিও কোনো নির্দিষ্ট বাচ্চার স্মৃতি ছিল না, তবে সমস্ত বাচ্চাদের স্নেহের স্মৃতি ছিল।
বিশুদ্ধ আসক্তি আকারে। বিশুদ্ধ আসক্তির মূল কথা ছিল এই সংকল্প যে বাচ্চাদের কাছে বিদায় নেওয়া হলো না, আর অন্য কোনো সংকল্প ছিল না সেই সময়। আর তৃতীয় দিকে আমি সাক্ষী হয়ে দেখছিলাম যে আত্মা কিভাবে শরীর ত্যাগ করছে, তা আমার স্পষ্ট অনুভব হচ্ছিল। অনুভব করছিলাম যে কর্মাতীত অবস্থাটা কি, যে অবস্থা সম্পর্কে বাবা মুরলীতে শোনাতেন, এই অবস্থায় কিভাবে এক গভীর নীরবতা তৈরি হয়। একইভাবে আমি সেই ডেড সাইলেন্সের অনুভব করছিলাম আর দেখছিলাম কিভাবে আত্মা শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে তার শক্তি গুটিয়ে নিচ্ছে, শক্তি ছেড়ে দিচ্ছে। কর্মাতীত অবস্থায় মৃত্যু কি জিনিস তা আমি অনুভব করছিলাম। এটাই হলো আমার অভিজ্ঞতা। তারপর আমি বাবাকে বললাম যে বাবা, সব বাচ্চারা বলছে যে আমরা যদি বাবার সামনে থাকতাম তাহলে বাবাকে আটকে নিতাম। তখন বাবা বললেন, বাচ্চি, আটকে নিলে ড্রামা কি করে হতো, ড্রামা কি করে চলতো? তারপর আমরা বললাম, বাবা, ব্রহ্মা বাবা যে সাকারে নেই, এই ঘটনাটিকে অবিশ্বাস্য মনে হচ্ছে, এটা সত্যি মনেই হচ্ছে না, সত্যিকারের নাটক মনেই হচ্ছে না। বাবা বললেন, বাচ্চি, স্নেহের এই মধুর সূত্রটি সংযুক্ত থাকার কারণে তোমাদের এটাকে অবিশ্বাস্য মনে হচ্ছে, তোমাদের আশ্চর্য লাগছে, কিন্তু এটাই নাটক, এটাই সত্য। যদিও সাকার রথ চলে গেছে, এখন সূক্ষ্ম ব্রহ্মারূপে অভিনয় করছি, পার্ট প্লে করছি। বাবা বললেন, আমি মাঝে মাঝেই তোমাদের স্থূল বতনে যাই। তখন শিব বাবা জিজ্ঞেস করেন, তুমি কোথায় বসে আছো? আমি ওই যে নির্মাণ হচ্ছে ওই ঘর পর্যন্তও যাই। আমি বললাম, হ্যাঁ বাবা, মাঝে মাঝে মনে হয় বাবা যেন চক্কর লাগাচ্ছেন। বাবা বললেন, হ্যাঁ, আমি ঘুরে বেড়াই, আমি চক্কর লাগাই, তাই বাচ্চারা তো অবশ্যই তার অনুভূতি পাবে। তারপর বাবা আরেকটা দৃশ্য দেখালেন। দৃশ্য দেখালেন যেন একটি বৃত্তের ভেতরে অনেকগুলো বৃত্ত দৃশ্যমান হচ্ছিল। বৃত্তটির আকৃতি এমনভাবে তৈরি করা হয়েছিল যে এর থেকে বেরিয়ে আসার 4-5টি পথ দৃশ্যমান হচ্ছিল, কিন্তু কোনোটি দিয়ে বেরিয়ে আসতে পারছিল না। ব্রহ্মা বাবা কেবল এটাই দেখিয়েছিলেন যে চক্রে চলার সময় তিনি বিন্দুতে অর্থাৎ শূন্যতে থেমে গেছিলেন, কিন্তু বেরিয়ে আসলেন না, বেরিয়ে আসেননি। তারপর বাবা এই চিত্রটির, এই দৃশ্যটির ব্যাখ্যা করলেন যে বাচ্চি, এটাই নাটকের বন্ধন। এমনকি ব্রহ্মাও নাটকের বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারেন না। নাটকের বন্ধন থেকে কেউই মুক্তি পেতে পারে না। সেই শূন্য বিন্দুতে পৌঁছেছি, কিন্তু নাটকের সাথে এখনো একটা মিষ্টি বন্ধন আছে, খুবই মিষ্টি বন্ধন।
যেটিকে খেলা হিসেবে তোমাকে দেখানো হলো। তারপর বাবা আমাকে বাদামি মিছরি খাওয়ালেন, বাদামি মিছরি খাইয়ে আমাকে বিদায় জানালো আর বলল, বাচ্চি যাও, এবার সময় হয়েছে। ওম শান্তি।